বন্ধুরা, অমাবস্যা তিথি অর্থাৎ চন্দ্র এবং সূর্যের জ্যোতি। বন্ধুরা, এই বিশেষ তিথি যখন মঙ্গলবার দিন পড়ে তখন হয়ে ওঠে সেটা ভৌমবতী অমাবস্যা, যার গুরুত্ব অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যায়। এইরকমই একটা তিথি আসতে চলেছে বাংলার নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম মাস বৈশাখ মাসের প্রথম অমাবস্যা তিথি। এই তিথিটা এই বছর কখন লাগছে, কতক্ষণ স্থায়ী থাকছে, আর এই দিন কি বিশেষ ক্রিয়াগুলো আমরা করব যার ফলে আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক কষ্ট, মানসিক দিক থেকে জ্বালা যন্ত্রণা, সন্তানদের থেকে দুঃখ কষ্ট পাওয়া ইত্যাদি যে কোনো সমস্যা থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি, ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারি, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা বিভিন্ন হিন্দু ধর্মের শাস্ত্রীয় বিষয়গুলো তুলে ধরি, যার মাধ্যমে আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন রকম জটিল সমস্যার সহজ সহজ সমাধান হাতের কাছে চলে আসে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি প্রথমে এই ভৌমবতী অমাবস্যা যেটা আসতে চলেছে বৈশাখ মাসে, তার সময় নির্ঘণ্টে চব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন দিবা অর্থাৎ সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে এই তিথি শুরু হয়ে যাবে এবং থাকবে পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজির আটই মে দু হাজার চব্বিশ বুধবার দিন দিবা আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আমরা মঙ্গলবার দিন রাত্রেই এই অমাবস্যা তিথির নিশি পালন, পুজো, আচ্ছা, উপবাস ইত্যাদিগুলো সেরে ফেলবো। বন্ধুরা, এই তিথি একটা বিশেষ উল্লেখযোগ্য তিথি, তার কারণ এই দিন গো সহস্রী যোগ চলে, অর্থাৎ একশোটা গরু দান করলে যে পুণ্য লাভ হয় এই তিথি চলার সময় গঙ্গা স্নানে সেই পুণ্য লাভ হয়। বন্ধুরা, এই তিথি যখন চলবে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করতে পারেন বা আপনাদের আশেপাশে যদি কোনো নদী থাকে, পবিত্র নদী, সেগুলোতে স্নান করতে পারেন। কিন্তু যাদের পক্ষে সেটা সম্ভব না তারা কি করবেন? গঙ্গা জল নেবেন, যে পাত্রে আপনারা স্নান করেন সেই পাত্রে আগে গঙ্গা জল ঢালবেন, তারপরে জল পূর্ণ করবেন এবং সেই জল দিয়ে স্নান করবেন। আপনাদের গঙ্গা স্নানের পুণ্য ফল এর ফলে লাভ হবে। যারা বিদেশে থাকে, এমন অনেক বন্ধু আছে যাদের গঙ্গা সংগ্রহ করা সম্ভব না, তারা কি করবেন? কাঁচা দুধ নেবেন গরুর, একটু কালো তিল নেবেন, জলের সাথে মিশিয়ে দিন, গঙ্গাকে মনে মনে স্মরণ করে স্নান করুন। আর যখন স্নান করবেন গঙ্গা মায়ের অবশ্যই হর হর গঙ্গে এই মন্ত্র বলতে বলতে স্নান করবেন, আপনাদের গঙ্গা স্নানের পুণ্য ফলই অবশ্যই অবশ্যই লাভ হবে। বন্ধুরা, এই বিশেষ দিনে তিলের তিলের দান, তিলের একটা মাহাত্ম্য আছে। কি করতে হবে? আপনারা জলের সাথে একটু কালো তিল মেশাবেন এবং সেই জল দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করবেন। বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, শ্রীহরি বিষ্ণু যে কোনো বিগ্রহ থাকে, তাকে আপনারা এই দিন অবশ্যই এই জল দিয়ে স্নান বা অভিষিক্ত করাবেন। আর বন্ধুরা, যে স্নানের কথা বললাম, যে পুণ্য স্নানের কথা বলছি বা এই যে অভিষিক্ত করার কথা বলছি, সেগুলো সবসময় চেষ্টা করবেন যে তিথিটা অমাবস্যা, যে তিথিটা আমি বললাম সেই তিথিটা পড়ার পরে করতে, অর্থাৎ সাতই মে দু হাজার চব্বিশ সকাল দশটা আটচল্লিশ মিনিটের পর থেকে করতে, যাতে অমাবস্যা তিথিটা পড়ে যায়। বন্ধুরা, এরপরে বলছি বিশেষ একটা দ্রব্য, যে দ্রব্যটা এই দিন অবশ্যই যে কোনো মন্দিরে গিয়ে আপনারা চড়িয়ে আসতে পারেন। কি প্রয়োগ করবেন এই দিন? তিলের কথা আমি আগেই বলেছি, তাহলে তিলের নাড়ু কিনুন। যদি গুড়ের হয় খুব ভালো, গুড়ের না পেলে নর্মাল তিলেরই কিনুন। তিলের নাড়ু কিনবেন এবং সেই নাড়ু এই দিন আপনারা যে কোনো মন্দিরে চড়িয়ে দিন। আপনাদের যে মন্দির ইচ্ছা হচ্ছে, মায়ের মন্দিরে চড়ান, মায়ের পুজো হচ্ছে মায়ের মন্দিরে চড়ান, দেবাদিদেব মহাদেবকে চড়ান, শ্রীহরি বিষ্ণুকে চড়ান, যে কোনো মন্দিরে গিয়ে চড়ান এবং সেখান থেকে প্রসাদ করে নিয়ে এসে মানুষের মধ্যে, জনসাধারণের মধ্যে ডিস্ট্রিবিউট করুন, খাইয়ে দিন সবাইকে প্রসাদ হিসাবে, আপনারা নিজেরাও গ্রহণ করুন। এর ফলে কিন্তু আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের খারাপ দুষ্প্রভাব কাটতে শুরু করবে। যদি গুড়ের হতে পারে, গুড়ের তিলের তিলের নাড়ু কিন্তু গুড় দিয়ে তৈরি, সেটা হলে অতি উত্তম। বন্ধুরা, এরপরে বলবো এই সময়ের মধ্যে মরশুমি ফল, যেগুলো ঠান্ডা, তরমুজ হতে পারে, ফ্রুটি হতে ফ্রুটি যে ফলটা থাকে, সেই সমস্ত জিনিসগুলো আপনারা যে কোনো মন্দিরে গিয়ে চড়িয়ে দিতে পারেন, বা আম মৌসুমি ফলের মধ্যে পড়ে, সেটাও কিন্তু নতুন ফল হিসেবে আপনারা যে কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসুন। ফল দিলে ফল পাওয়া যায়। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যে কোনো অশ্বত্থ গাছ হোক, বট গাছ হোক, যেগুলো দেববৃক্ষ বলা হয়, সেই গাছের গোড়ায় গিয়ে সন্ধেবেলা প্রদীপ জ্বালান। তার কারণ অমাবস্যা তিথি হচ্ছে পিতৃদোষ নিবারণের তিথি। এই তিথিতে এই রকম দেববৃক্ষগুলোর কাছে গিয়ে যদি আমরা সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে সাদা পলতে থাকবে এবং একটু কালো তিল ওর মধ্যে দেবেন, দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় হোক বা বট গাছের গোড়ায় হোক দিন, যদি সম্ভব না হয় যে কোনো নদীর পাশে দিন, পুকুরের পাশে দিয়ে আসুন। এর ফলেও কিন্তু আপনাদের ওপর থেকে পিতৃদোষের খারাপ কুপ্রভাব দূর হবে। এবং এই তিথি চলার সময় জলের সাথে একটু একটু গঙ্গা জল নিলেন বা শুদ্ধ জল নিলেন, তার সাথে একটু কাঁচা দুধ দিলেন, একটু চিনি দিলেন, একটু কালো তেল দিলেন, দিয়ে সেটাকে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় চড়িয়ে দিন, অশ্বত্থ গাছের নিচে দিন এবং মনে মনে ওং নমো ভাগবতে বাসুদেবায়, ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটা একশো আটবার জপ করুন। পিতৃদোষ অবশ্যই অবশ্যই আপনাদের উপর থেকে কুপ্রভাব দূর করে দেবে। বন্ধুরা, এই বিশেষ দিন মঙ্গলবার চলছে, অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং তার সাথে যে কোনো হনুমান মন্দিরে গিয়ে একটা নীল কাপড়ের মধ্যে একটু কালো তিল দিয়ে মুড়িয়ে সেটা দিয়ে চলে আসুন। আপনাদের ওপর থেকে শনি গ্রহ সংক্রান্ত যে কোনো সমস্যা হতে পারে, শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি, শনি গ্রহ সংক্রান্ত যে যে সমস্ত কুপ্রভাব সেগুলো দূর হবে। বন্ধুরা, এই দিন আমি অবশ্যই বলেছি হনুমান মন্দিরে গিয়ে পুজো দিতে, এবং সেই পুজোর সাথে যদি আপনারা সম্ভব হয় একটা পান, যেটা বানানো পান, মিষ্টি পান হতে পারে, সেই পান আপনারা গিয়ে বজরংবলীকে দিন। এর ফলেও কিন্তু আমাদের ওপরে অবশ্যই বজরংবলীর কৃপা আশীর্বাদ আসবে এবং যে সমস্ত খারাপ দোষ সেগুলো কেটে যাবে। এইবার আসছি এই দিনে করা মহাপ্রয়োগ। কি প্রয়োগ করতে হবে বন্ধুরা? দুটো প্রয়োগের কথা বলবো এবং দুটোই কিন্তু তিলের প্রয়োগ হবে। তার কারণ এই দিনটা হচ্ছে তিলের জন্য স্পেশাল একটা দিন, কালো তিলের জন্য। কি করতে হবে? এক মুঠো কালো তিল নেবেন এবং এক মুঠো কালো বিউলির ডাল নেবেন এবং সেটা নিয়ে একটা মাটির পাত্রের মধ্যে রেখে দেবেন। অমাবস্যা তিথি যখন চলবে তখন নেবেন, মাটির পাত্রের মধ্যে রেখে দেবেন। কোথায় রাখবেন? ঠাকুর ঘরে রেখে দিন। অমাবস্যা তিথি যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ পরের দিন, আমি বলেছি আটটা আটচল্লিশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে, তারপরে আপনারা ওই মাটির পাত্রটা ওই ডাল সমেত এবং কালো তিল সমেত নিয়ে গিয়ে কোনো গাছের গোড়ায় ঢেলে দিয়ে চলে আসুন। এর ফলে আপনাদের বাড়ির, বা এটা আপনারা দোকানেও করতে পারেন, তার থেকে যে নেগেটিভিটি, লোকের খারাপ নজর, দৃষ্টি, বিভিন্ন রকম নেগেটিভিটি, সেগুলো কিন্তু আপনারা একদম বছরের শুরুতেই বাইরে বার করে ফেলতে পারবেন এবং আপনাদের ওপরে এই রকম যে খারাপ এফেক্ট, নেগেটিভ এফেক্ট, সেগুলো আর কাজ করবে না। ব্যবসাও ভালো চলবে, বাড়িও সুন্দরভাবে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন, বাড়ির প্রত্যেকটা সদস্য সুরক্ষিত থাকবে। এরপরে যেটা বলবো বন্ধুরা, সেটা করতে গেলে আপনাদের বাঁ হাতে একটু কালো তিল নিতে হবে এবং একটু গুড়ের টুকরো নিতে হবে। নিয়ে সেটা ওই বাঁ হাতের মধ্যে রেখেই গরুকে খাইয়ে দিতে হবে। গরুকেই খাওয়াতে হবে, এটা কোনো অল্টারনেশন নেই। যাদের পক্ষে সম্ভব তারা করবেন, যাদের পক্ষে সম্ভব না কিছু করার নেই। খাইয়ে দিলে আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের গ্রহের বিরূপত্ব কাটবে এবং একটা লাইফের যে আটকে থাকা, বিভিন্ন রকম কাজ আটকে যাচ্ছে, হচ্ছে না, সেইগুলো কিন্তু গতি পাবে। বন্ধুরা, আজকের বলা এই ছোট ছোট প্রয়োগ যদি বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে করতে পারেন, আপনাদের জীবনে আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য দেবে, আপনাদের পিতৃদোষের মতন খারাপ দোষ থেকে নিষ্কৃতি দেবে এবং তার সাথে জীবন বছরের শুরুতেই আপনাদের জীবনে একটা পজিটিভিটির ধারা চলে আসবে, যেটা সারা বছর আপনাদের মধ্যে কাজ করবে এবং এই ঊর্জা নিয়ে আমরা ভালো ভালো যে লাইফে যে সাফল্য সেগুলো লাভ করতে সক্ষম হব। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজ উপায়ে আপনাদের বোঝাতে আমি চেষ্টা করেছি এবং পর্বটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় মা।